আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম আইনে দুর্নীতি কিভাবে দমন করা যেতে পারে? মুসলিম আইন কোরআনের ভিতরে লিপিবদ্ধ রয়েছে। এই কোরআন 16 নম্বর সূরা আন-নাহল এর 90 নম্বর আয়াতে বলে দিয়েছে যে তোমরা সবাই কল্যাণময় জীবন ব্যবস্থা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করো। কিভাবে করতে হবে সেটি 5 নম্বর সূরা আল মাইদার 45 নম্বর আয়াতে এবং 2 নম্বর সূরা আল বাকারার 178 এবং 179 এই আয়াত দুটিতে বলে দিয়েছেন আল্লাহ। আর 5 নম্বর সূরা আল মাইদার 2 নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ বলে দিয়েছেন যে কোনোভাবে যারা বিদ্রোহী এবং যারা সত্যত্যাগী, যারা গুনাহগার, তাদের কোনোভাবে সাপোর্ট করবে না। তো এসবের উপর আমল করলে কেবল দেশে শান্তি আসতে পারে, সৎ দেশ গঠন করা যেতে পারে, আর স্বর্গসুখের জন্য এভাবে দুর্নীতি দমন করা সম্ভব হতে পারে। নইলে যতই কমিশন পৃথিবীতে দুর্নীতির জন্য দমন করার ব্যাপারে তৈরি করুক না কেন, যে কোনো দেশেই তৈরি করুক না কেন, তারা ফেল হয়ে যাবে। দুর্নীতি দমন তখনই সম্ভব হবে যখন মানুষ ন্যায় বিচার পাবে আর দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আর বাংলাদেশি সেবা পার্টি মূলত এই লক্ষ্যে আপনাদের সকলকে বলতে চায়, আসুন আমরা সবাই মিলে কিভাবে আমাদের দেশে মুসলিম এবং অমুসলিম যারা রয়েছে তারা সবাই ন্যায় বিচার পাবে, সেজন্য আমরা একত্রিত হই। আল্লাহ আমাদের সবারই সহায় হন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।